আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ল্যাপটপ আমরা কম বেশি অনেকেই ইউজ করে থাকি। এটা হচ্ছে একটা ল্যাপটপের ব্যাটারি, বাট যাদের ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায় অনেকের মনে কনফিউশন থাকে এটার ভিতরে আসলে সেলগুলো কেমন থাকে। তো আমরা ব্যাটারিটা এখন খুলবো, খুললে ভিতরে সেলগুলো কেমন থাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা দেখতেই থাকুন। দর্শক, এটা হচ্ছে ব্যাটারিটা। মূলত ল্যাপটপের যে সেল ব্যাটারিগুলো আমরা এগুলোকে সেল বলে থাকি। দেখুন, এটার মধ্যে হচ্ছে ফোর সেল, অনেকগুলোর মধ্যে থ্রি সেল থাকে, এটার মধ্যে হচ্ছে ফোর, ফোর সেল। তার মানে হচ্ছে এখানে চারটা সেল। আপনি দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা সেল। সেল সেলগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে ব্যাটারি ব্যাকআপগুলো অ্যাকচুয়ালি কমে যায়। একটা একটা সেল যখন নষ্ট হতে থাকে তখন ব্যাটারি ব্যাকআপটা আস্তে আস্তে দ্রুত কমে যায়। অনেক ক্ষেত্রে এখানে ছোট একটা সার্কিট দেখতেছেন, অনেক ক্ষেত্রে সার্কিটের প্রবলেমের কারণেও ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়।